اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله وبحمده سبحان الله العظيم. ইকোটা বাড়ান, ইকোটা বাড়ান, ঢিলে দেন, সাউন্ড মনিটরে আরো বাড়ান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আল্লাহর পেয়ারা বান্দারা, আপনারা ভালো আছেন সবাই? আরো মহাব্বতের সাথে ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার বান্দারা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আবহাওয়া অত্যন্ত নাজুক। এই পরিস্থিতিতেও আপনারা ঘরে বসে থাকেননি, কোরআনের মহাব্বতে ময়দানে চলে এসছেন। বৃষ্টির মধ্যেও আপনারা কোরআনের মজমায় এসছেন। আল্লাহ তাআলা দেখছেন কি দেখছেন না? জোরে বলুন। মানুষ তো এই বৃষ্টির মধ্যে গান শোনে, সিনেমা দেখে, খেলা দেখে, ঠিক কিনা বলুন? হ্যাঁ, দোকানে বসে আড্ডা দেয়, বিড়ি টানে, কিন্তু আপনারা কোরআনের মহব্বতে চলে আসছেন। কি পাবেন, আল্লাহ তাআলা কি দিবেন জানার দরকার আছে কি আছে না? জোরে বলুন। কোরআনুল কারীমের তেলাওয়াত শ্রবণ করলে আল্লাহ তাআলা এক একটি হরফের বিনিময়ে কমপক্ষে দশটি করে নেকি দান করবেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা করে নেকি? জোরে বলুন, দশটি করে নেকি। আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল বলেন, কেউ যদি দিন শিখার জন্য, কোরআন শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য ঘর থেকে বের হয়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। একজন মমিনের জন্য এর চাইতে আর বড় খুশির খবর হতে পারে না, ঠিক কিনা বলুন? হ্যাঁ, তো আমি কোরআনুল করিমের তেলাওয়াত শ্রবণ করব, আপনারা মহব্বতের সাথে শুনবেন। মাইকের আওয়াজ যতটুকুন পর্যন্ত যাচ্ছে, প্রত্যেকটা যুবক মুসলমানদেরকে বলবো, বন্ধু, তোমরা জীবনে অনেক গান শুনতে গিয়েছো, অনেক খেলা দেখতে গিয়েছো, আজকে এটা ইমানের একটা পরীক্ষা হয়ে যাবে, ঠিক কিনা বলুন? যে কোরআনকে তুমি বেশি ভালোবাসো নাকি সিনেমাকে ভালোবাসো? যারা মমিন, এই বৃষ্টি ঝড় তুফান কখনো তাদেরকে ঘরে বসিয়ে রাখতে পারে না, ঠিক কিনা বলুন? সাহাবায়ে কেরাম তো আল্লাহ রসুল যখন জিহাদের জন্য ডাক দিয়েছেন, খেজুর পেকেছে, গাছের পাকা খেজুর, খেজুর ঝরে ঝরে পড়ছে, আল্লাহ রসুল ডাক দিয়েছেন, চলো এই মুহূর্তেই জিহাদের ময়দানে যেতে হবে।
সেই ফসলের দিকে, খেজুরের দিকে তাকাননি, স্ত্রী অসুস্থ, সন্তান অসুস্থ, সব কিছু ফেলে দিয়ে তারা জিহাদের ময়দানে চলে গিয়েছে। আর আমাদের ইমানের এমন অবস্থা, জিহাদের ময়দান তো দূরের কথা, আমরা ঘর থেকে বের হতে পারি না। এই কারণে তো আমাদের এই অধপতন, ঠিক কিনা বলুন? এই কারণে আমাদের এই অধপতন, এই কারণে আজকে আমাদের এই দুরবস্থা, আমাদের ইমানের বারোটা বেজে গেছে। এই ইমানকে যদি মজবুত করতে হয়, ও ইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, কোরআনুল কারীমের তেলাওয়াতের মেডিসিন ছাড়া ঈমান মজবুত করা সম্ভব নয়। এটা আমার কথা, আমি বলছি, কে বলছেন? আরো জোরে বলুন, কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন। হ্যাঁ, আল্লাহ রসুল বলেন, আমি বলি না, যারা এই কোরআনকে মহব্বত করে কোরআনের মজমায় আসবে, হাসরের ময়দানে কোরআন তাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। সুপারিশ কি করবে? জোরে বলুন, কি করবে? কেন সুপারিশ করবে? কি বলে সুপারিশ করবে বলবো? কোরআন বলবে, আল্লাহ আজকে আমি কোরআন তার পক্ষে সাক্ষী দিচ্ছি, প্রচন্ড বৃষ্টি হয়েছিল জিরিতে, চট্টগ্রামে, সারা বাংলাদেশে, তোমার এই বান্দারা কোরআনের মহব্বতে ঘরে বসে থাকে নাই, তোমার জবানের কালাম শোনার জন্য তারা ঘর থেকে বের হয়ে গেছে। আজকে আমি কোরআন তাদের পক্ষে সাক্ষী দিলাম, আল্লাহ আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহ রসুল বলেন, কোরআন কারো জন্য হাসরের ময়দানে হাসির কারণ হবে, আবার কারো জন্য কান্নার কারণ হবে। ঠিক কিনা বলুন? কাদের জন্য হাসির কারণ হবে? যারা কোরআনের মহব্বতে কোরআনের মজমায় চলে আসবে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, এই মজমাকে কবুল করুন। আমরা মহব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ, আর ইমানি আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। ইমানদার মুসলমান, সমস্ত প্রশংসা কার জন্যে? আরো জোরে বলুন, কার জন্যে? একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, ঠিক কিনা বলুন? মুসলমান, আমি দীর্ঘক্ষণ সময় কোরআনুল করিমের তেলাওয়াত করেছি, আপনারা শ্রবণ করেছেন, করেছেন তো? কথা বলেন না, হৃদয় দিয়ে শুনেছেন? হ্যাঁ? যদি হৃদয় দিয়ে মহব্বতের সাথে, আজমতের সাথে কোরআনুল করিমের তেলাওয়াত শ্রবণ করে থাকেন, আমি আমার রবের প্রতি বিশ্বাস রেখে বুকে হাত দিয়ে বলতে পারি, আল্লাহ তাআলা এক একটি হরফের বিনিময়ে আমাদের আমল নামায় কমপক্ষে দশটি করে নেকি দান করেছেন। কয়টা করে নেকি? আমার কথা নয়, রসুলের হাদিস। হাদিস শরীফে এসছে, বৃষ্টির সময় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করেন।
কি করেন? আমি অলরেডি মনে মনে আল্লাহ তাআলার কাছে চারটা দোয়া করেছি। আমার দিল বলছিল রব এই তেলাওয়াতকে কবুল করে নিয়েছেন, আমার দিল বলছিল রব এই মজমাকে কবুল করে নিয়েছেন। কবির একটা কবির ভাষা আছে আজকের মাহফিলে আপনারা যারা এসছেন, আমি বলবো আপনারাই হলেন এই এলাকার মধ্যে সবচেয়ে বড় ইমানদার, সবচেয়ে বড় মুমিন আপনারাই, আপনারাই দ্বীনের অগ্র সৈনিক। বলতে পারেন হুজুর কেন? মিঠা কথায় কখনো চিরা ভেজে না, ঠিক কিনা বলুন? যারা মসজিদে যে সালাত আদায় করে না, নামাজ পড়ে না, যাদেরকে দিনের কোনো কাজে ডাক দিলে পাওয়া যায় না, নামাজের দিকে ডাকলে বলে তোমার নামাজ তুমি পড়ো, তোমার চেয়ে আমার ইমান মজবুত আছে, এমন এক প্রকার গরু খাওয়া মুসলমান আছে কি আছে না? আছে কি আছে না? ওনারা ঘরে বসে গরু খাচ্ছে, ওনাদেরকে মসজিদে পাবেন না, শুক্রবারে জুমায় পাবেন না, দিনের কোনো কাজে পাবেন না, কোরআনের মাহফিলে পাবেন না। পাবেন কোথায়? গাজার আড্ডায় আর বাংলা সিনেমা দেখার আড্ডায়, আর চায়ের দোকানে বসে যত ধরনের গিবাত শেকায়েত আছে, ঠিক কিনা বলো? আর আপনারা যারা মুমিন, ঝড় বৃষ্টিকে ভয় পাননি, কোরআনের মহব্বতে ঘর থেকে বের হয়ে আসছেন। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই জমিনে একটা হকের দলকে প্রতিষ্ঠিত রাখবেন, ঠিক কিনা বলুন? দেখেন না, সারা পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে, সারা পৃথিবীতে কোটি কোটি মুসলমানের সেনাবাহিনী আছে, কিন্তু ইহুদি ইসরায়েলের বিরুদ্ধে কারো একটা হক কথা বলার কোমরে সেই সাহস হয় না, বুকের পাটা হয় না। মাত্র চল্লিশ হাজারের একটা বাহিনী পৃথিবীর পরাশক্তি আমেরিকা, নেটো ইসরায়েলের সাথে যুদ্ধ করতেছে, ঠিক কিনা বলুন? ঠিক না? সৌদি আরবের অস্ত্রের অভাব নাই, আমিরাতের অস্ত্রের অভাব নাই, মিশরের অস্ত্রের অভাব নাই। মিশরের প্রায় আট লক্ষের উপরে সৈন্য আছে। মিশরের মাটির নিচে অস্ত্রের গুদাম আমি আমার নিজের চোখে দেখেছি। ওরা সামরিক দিক থেকে অনেক শক্তিশালী। সৌদি আরব সামরিক সামরিক দিক থেকে অনেক শক্তিশালী, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে ভয় পায় মুসলমান। এর কারণ কি? এর কারণ হলো ঈমান দুর্বল হয়ে গেছে। তারা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলতে পারে না, হকের উচ্চারণ করতে পারে না, মজলুম ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে পারে না, মসজিদুল আকসাকে মুক্ত করার পক্ষে তারা কথা বলতে পারে না। তারা গোপনে গোপনে ইসরায়েলের সাথে বন্ধুত্ব করে।
গত তিন দিন আগে সৌদি আরবের সেনাপ্রধান আর মিশরের সেনাপ্রধান, আমিরাতের সেনাপ্রধান, তারা যে ইসরায়েলের সেনাপ্রধানের সাথে আরব বিশ্বের আর এক মোনাফিক, আর এক গাদ্দার ইবনু কালব যাকে বলা হয়, বাহরাইনের যিনি বর্তমানে শাসক, ইহুদিদের পাঁচাটা গোলাম, ইহুদিদের পোষা কুত্তা, এই বাহরাইনে যে চারটা দেশের মুসলিম সেনাবাহিনীর প্রধানরা ইসরায়েলের সেনা প্রধানের সাথে তারা গোপনে মিটিং করেছে। ওরা হলো ইহুদি ইসরায়েলের পোষা কুকুর। সৌদি আরবের সেনাপ্রধান, আমিরাতের সেনাপ্রধান, মিশরের সেনাপ্রধান, ওরা হলো ইহুদি ইসরায়েলের পোষা কুকুর। আমি বলি, পশু কোরবানি করার আগে এই চারটা কুকুরকে আগে কোরবানি দেওয়া উচিত ছিল, ঠিক কিনা বলুন? এই চারটা কুকুরের কারণেই মধ্যপ্রাচ্যে এখন অশান্তি। সৌদি আরব ইসরায়েলের বিরুদ্ধে কথা তো বলতে পারেই না। আমরা এমনও ঘটনা শুনেছি, এবার হজের সফরে অনেকে ফিলিস্তিনি পতাকা উঠিয়েছিলেন, সেটাও সৌদির সরকার নিষেধ করে দিয়েছে। ফিলিস্তিনের পক্ষে কোনো কথা বলা যাবে না। এই হলো রাজতন্ত্র, এই হলো রাজতন্ত্র। ইনশাআল্লাহ এই সমস্ত রাজতন্ত্র, গণতন্ত্র, কুফরিতন্ত্র এগুলো এই জমিন থেকে দূর হয়ে যাবে, সেই সময় আর বেশি দূরে নয়। পৃথিবীর প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে কালেমার পতাকা উড়বে, খেলাফত প্রতিষ্ঠা হবে। ঠিক কিনা বলুন? বলতে পারেন হুজুর আমাদের সংখ্যা তো কম, আমরা তো নগণ্য, বৃষ্টি হয়েছে, এলাকার মুসলমান আসলে এখানে জায়গা হতো না, কিন্তু সবাই আসতে পারবে না, সবার সেই ইমানের পাওয়ার নাই। মুসলমানের মধ্যেও কিছু গরু খাওয়া মোনাফেক মুসলমান তারা থাকবে, ঠিক কিনা বলুন? কিন্তু এই হকের দাওয়াত বন্ধ হবে না, জিহাদ ফি সাবিলিল্লাহ বন্ধ হবে। আজকে আমরা নিজেকে অনেক বড় মুসলমান দাবি করি, আমরা নিজেকে অনেক বড় মুমিন দাবি করি, কিন্তু আমরা আল্লাহর রাস্তায় আমার জান, মাল, আমার রক্ত কোরবানি করতে আমরা রাজি না। এটা কোন মুমিনের স্বভাব হতে পারে না, এটা হলো মুনাফিকের আলামত। ঠিক কিনা বলুন? অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাইইন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার আয়াত যখন নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, নবী আপনি বলে দেন অবশ্যই তারা যাতে আল্লাহর রাস্তায় তাদের প্রিয় বস্তুকে কোরবানি করে। সুবহানাল্লাহ। যদি তারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চায়, আল্লাহ তাআলার ভালোবাসা চায়, তাহলে তারা যেন তাদের প্রিয় বস্তুকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান, এ যুবক, কথাটা ভালো করে শুনে রাখো। তোমাকে মসজিদে পাওয়া যায় না, তোমাকে দ্বীনের কাজে পাওয়া যায় না, তোমাকে পাওয়া যায় ফুটবল খেলার মাঠে। কথা বলেন, তোমাকে পাওয়া যায় আর্জেন্টিনা ব্রাজিলের ফুটবল খেলা দেখার জন্য তুমি রাত তিনটা বাজে ঘুম থেকে উঠে যাও। এই গত শুক্রবার জুমার দিন সকাল ছয়টা বাজে আমি ঢাকা শহরের একটা ঐতিহ্যবাহী মসজিদে জুমা পড়াই। যে মসজিদটা দেড়শো কোটি টাকা খরচ করে মসজিদটা নির্মাণ করা হয়েছে, এমন একটা মসজিদে জুমা পড়াই। আমি বাসা থেকে ফজরের পরে বের হলাম, একটা দৃশ্য দেখে আমার হৃদয় ধুমড়ে মুচড়ে গেল। ফজরের পরে সকাল ছয়টা বাজে দেখি কয়েকশো যুবক একটা ফুটবল খেলার মাঠে তারা ফুটবল খেলতেছে, অর্থাৎ তারা ম্যাচ টুর্নামেন্ট আয়োজন করেছে, ফুটবল খেলার টুর্নামেন্ট। বুঝছেন তো আমার কথা? বুঝেন? হ্যাঁ হ্যাঁ, না বুঝলে বলবেন যে হুজুর আপনার কথা আমরা বুঝি না, কারণ আমি তো বাংলা ভাষায় বলতেছি, আপনাদেরটা আমি বুঝি না, বাট আমারটা বোঝেন তো? হ্যাঁ, তাহলে বয়ান কি চলবে? মাত্র আর দশ মিনিট বয়ান হবে। কয় মিনিট? আমি যে তেলাওয়াত করেছি, তেলাওয়াতই পুরাটা একটা বয়ান, একটা মেসেজ, যদি আপনারা বুঝতেন। এ কারণে আমি তেলাওয়াতের কিছু আয়াত অনেক আবেগ দিয়ে পড়েছি, শুনেছেন? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুমিনের জন্য এটাই একটা মেসেজ। এই অর্থ যদি আপনারা বুঝতেন, অনুধাবন করতেন, আ আমাদের জাতির পিতা কে? এই জোরে বলুন কে? নাম কি? ইব্রাহিম। আমরা হলাম ইব্রাহিম খলিলুল্লাহর সন্তান, ঠিক কিনা বলো? মুসলমানদের জাতির পিতা যে কেউ হতে পারে না, হ্যাঁ, যে কেউ মুসলমানের জাতির পিতা হতে পারে না। মুসলমানের জাতির পিতা হতে হলে কোয়ালিটি থাকতে হয়। হ্যাঁ, আমাদের জাতির পিতা হলেন ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করে না। নমরুদকে যিনি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন, না? আর এখন অনেকেই মুসলমানের অভিভাবক দাবি করে, মুসলিম নেতা দাবি করে, কিন্তু হারামজাদারা ইসরায়েল আমেরিকার সামনে একটা কথা বলার সাহস পায় না। এই সবগুলারে সবগুলাকে পিটানো হবে, হাড্ডি গুড্ডি ছুটিয়ে দেওয়া হবে পিটাইয়া ইনশাআল্লাহ। ওই সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান ওর আল খেল্লা ঠেল্লা কিছু থাকবে না। এগুলো হলো ভণ্ড প্রচারক, ক্ষমতালোভী। ওদের কারণে আজকে আমার ফিলিস্তিনি মুসলমানরা বছরের পর দশকের পর দশক তারা নির্যাতিত হচ্ছে। ইনশাল্লাহ হতাশার কোনো কারণ নাই, খোরাসানের বাহিনী আসতেছে, তোদের আল খেল্লা ঠেল্লা থাকবে না। আল খেল্লা পরো আর মিথ্যা কথা, জিনা, ব্যভিচার। সৌদি আরবে এখন হালাল পতিতালয় খোলা হয়েছে, পতিতালয় নাকি হালাল আছে। আগে সৌদি আরবের যে কোরআনের আইনগুলো ছিল সব এখন তারা বন্ধ করে দিয়েছে। আগে সৌদি আরবে আজান হলে সাথে সাথে সব দোকানপাট বন্ধ, এখন সেই আইনটা পর্যন্ত উঠিয়ে ফেলেছে। আর আমিরাত তো আর এক হারামজাদা, ওরা যেখানেই কোরআনের কথা বলা হয়, ইসলামী শরিয়ার আইনের কথা বলা হয়, সেখানে আমিরাত যায় হুমকি দেয়। তিউনিশিয়ার একজন মুসলিম শাসক ছিলেন যিনি শরিয়ার আইনের পক্ষে কথা বলেছেন, শরিয়ার আইন বাস্তবায়ন করেছিলেন, তাকে এক বছরের মাথায় ক্ষমতাচ্যুত করেছে এই সৌদি আরব আর আমিরাত। সুদানের যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনিও শরিয়া আইনের পক্ষে, তিনি আইন প্রণয়ন করেছেন। এই কারণে আমিরাত সৌদি আরব মিলা সুদানের মধ্যে তারা যুদ্ধ লাগিয়ে দিয়েছে। যতই ষড়যন্ত্র করো না কেন, ওয়াকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ঠিক কিনা বলুন? বাতিল যতই শক্তিশালী হোক না কেন, নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহর চেয়ে শক্তিশালী ছিল, কিন্তু নিরস্ত্র ইব্রাহিম খলিলুল্লাহর সামনে নমরুদ টিকতে পারে নাই। মুসা কালিমুল্লাহর চেয়ে মিস্টার ফেরাউন, যার নাম হলো রমসিস, আসলে ওর নাম ফেরাউন না, হলো ওর আসল নাম হলো রমসিস। এই ফেরাউন আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ছিলেন নিরস্ত্র, শুধু তার একটা লাঠি ছিল। কি ছিল? আর ফেরাউনের সেনাবাহিনীর অভাব নাই, অস্ত্রের অভাব নাই, সৈন্য সামন্তের অভাব নাই। আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, মুসা যাও ফেরাউনের সামনে যে আমার শব্দকে উচ্চারণ করো। নিরস্ত্র পয়গম্বর মুসা কালিমুল্লাহ পৃথিবীর পরাশক্তি মিস্টার ফেরাউনের সামনে যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, ফেরাউন বলেছিল, মুসা তুমি কাকে আল্লাহর দাওয়াত দাও, দ্বীনের দাওয়াত দাও, কার উপর আমি ঈমান আনবো? আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা। বলেন নাউজুবিল্লাহ। আমি আবার কার প্রতি ঈমান আনবো? পয়গম্বর মুসা কালিমুল্লাহ বলেছিল, ফেরাউন তুই বড় খোদা তো দূরের কথা, তুই এখনো মানুষ হতে পারস নাই, তুই একটা অমানুষ। ঠিক কিনা বলুন? হ্যাঁ, জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় নাই। আর ইব্রাহিম খলিলুল্লাহ সন্তান এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে, যারা কিনা আমেরিকাকে ভয় পাবে না, ইসরায়েলকে ভয় পাবে না, ভারতকে ভয় পাবে না, তারা হকের কথায় দ্ব্যর্থহীন কণ্ঠে উচ্চারণ করবে, প্রয়োজনে তারা জেলে যাবে, জুলুম নির্যাতন সহ্য করবে, ফাঁসির রশি গলায় ঝুলাবে, তারপরে তারা হক কথা থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাবে না। ঠিক কিনা বলুন? হ্যাঁ, পৃথিবীতে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে ইনশা, জোরে বলুন। তবে আমাদেরকে আল্লাহ তাআলার রাস্তায় কোরবানি করতে হবে। প্রয়োজনে শরীরের ঘাম, ঘাম না, প্রয়োজনে শরীরের রক্ত, ঠিক না? প্রয়োজনে শরীরের রক্ত না, নিজের জীবনটাকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দিতে হবে। শুধু রক্ত নয়, নিজের সন্তানকেও প্রয়োজনে এতিম করতে হবে, স্ত্রীকেও বিধবা করতে হবে। কিছু মানুষ এই বয়ান শুনে বলল, হুজুরের মাথা খারাপ হয়ে গেছে। আরে মোল্লার মাথা খারাপ হয়ে গেছে, লাখ টাকা ছিঁড়া কাঁথায় ঘুমায়া লাখ টাকা স্বপ্ন দেখে। হ্যাঁ, সাহাবায়ে কেরামও কাফেরদের সামনে যে বলেছিল, এই আবু জেহেল, তোমরা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, আমাদেরকে, আমরা আর কিছুদিন পরে মক্কার শাসন ক্ষমতা দখল করব। সুবহানাল্লাহ বলেন। এমন পরিস্থিতি হয়েছিল, নাজুক পরিস্থিতি, আল্লাহ রসুলকে বাইতুল্লাহর চাবি পর্যন্ত মক্কার কাফেরেরা দেয় নাই। রসুল বাইতুল্লাহ ঢুকবে, মক্কার কাফেরা বলেছিল, not allow Mohammad, তোমাকে চাবি দেওয়া হবে না, তোমার মতো একটা গরিব মানুষকে কিসের চাবি দিব? নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা শুনে রসুলের প্রিয় সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন। সৈয়দনা আবু বকরের চোখে পানি, হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাবের চোখে পানি। হযরত ওমর দৌড়ে আল্লাহ রসুলের কাছে গেলেন, আবু বকর গেলেন, নবী, ওগো আল্লাহর পয়গম্বর, মক্কার কাফেররা আপনাকে বাইতুল্লাহর চাবি দেয় না, এর চেয়ে লজ্জার কষ্টের আমাদের কাছে আর কিছু হতে পারে না। অর্ডার দেন, সবগুলার কল্লা ফেলে দিব। আল্লাহ রসুল বললেন, ওমর ধৈর্য ধরো, আবু বকর। সেদিন আবু বকর এত নরম মানুষ ছিলেন, তিনিও কেঁদে ফেললেন, তিনিও হুঙ্কার দিলেন, আল্লাহ রসুল চাবি দেয় না, বাইতুল্লাহর চাবি, বাইতুল্লাহ আমাদের ঘর, ঠিক কিনা বলুন? এটা রবের ঘর, এত বড় সাহস। আল্লাহ রসুল সেদিন আবু বকর ওমর তাদেরকে ডাক দিয়া বললেন, শোনো, তোমরা কষ্ট পাচ্ছ, ওমর ইবনুল খাত্তাব বলেন, ওগো আল্লাহ রাসূল, শুধু কষ্ট পাই নাই, হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। রহমাতুল্লিল আলামিনকে বাইতুল্লাহর চাবি দেয় না, অথচ আমরাই হলাম বাইতুল্লাহর মালিক। আমরা আমাদের রবের ঘর হলো বাইতুল্লাহ, এই বাইতুল্লাহর প্রতি আমাদের হক, কাফের মুশরিকের কোনো হক নাই, অথচ তারা আমাদেরকে বাইতুল্লাহর চাবি দেয় না। আল্লাহ রসুল বললেন, ওমর ধৈর্য ধরো, আবু বকর ধৈর্য ধরো, সেই দিন আর বেশি দূরে নয়। শুধু বাইতুল্লাহর চাবির মালিক না, আর কিছুদিন পরেই মক্কার ক্ষমতা আমাদের হাতে চলে আসবে। আর আসতে বলেন সুবহানাল্লাহ। বাংলাদেশের ক্ষমতা মোল্লাদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ। বিশ্বাস হয় না? সারা পৃথিবীর ক্ষমতা মোল্লাদের হাতে চলে আসবে। আগেও ছিল মোল্লারা, পরেও থাকবে মোল্লারা। তোমাদেরকে আমরা মাঝখানে দিছি, দেখি তোমরা কি খেলতে পারো। ভালোই খেলো তোমরা, ইজ্জত মান সম্মান সব শেষ, ঠিক কিনা বলুন? আল খেল্লা পয়রা বিশ তিরিশটা করে বিয়ে করে না, হালাল হারামের কোনো তমিজ নাই। যারা খাদিমুল হারিমাইন হারামাইনি শারিফাইন বলে দাবি করে, যারা বাইতুল্লাহর খাদেম বলে দাবি করে, দ্বীনের কোনো চিহ্ন তাদের মধ্যে পাওয়া যায় না। শুধু তারা ধর্ম নিয়ে ব্যবসা করতেছে। এই যে হজে যাচ্ছে, হজে গেল হাজী সাহেবরা, সবচেয়ে বেশি অব্যবস্থাপনা হয়েছে এবারের হজে। হাজী সাহেবরা অনেক কষ্ট পেয়েছে। এই হজ এখন সৌদি আরবের বাদশার মোহাম্মদ বিন সালমানের একটা আয়ের উৎস। এখন তিনি ভীষণ দুই হাজার তিরিশ তিনি একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, সারা পৃথিবীর মধ্যে তিনি দুই হাজার তিরিশের মধ্যে সৌদি আরবকে একটি আধুনিক রাষ্ট্র করবেন। এই কারণে সব জায়গায় ভ্যাট ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। অথচ আল্লাহ তাআলা সৌদি আরবের মাটির নিচে যেই তেল আর যেই গ্যাস দিয়েছেন, ঠিক কিনা বলুন, এই সম্পদ তারা জীবনেও খেয়ে শেষ করতে পারবে না। মাটির নিচে যে স্বর্ণ আছে, কিন্তু ইমানের পাওয়ার নাই। এই কারণে তারা আল্লাহর উপর ভরসা না করে তারা আমেরিকা ইসরায়েলের উপরে ভরসা করে। তারা কোরবানি করতে চায় না, রক্ত দিতে চায় না, মজলুম ফিলিস্তিনি মুসলমানের পক্ষে কথা বলতে চায় না। কিন্তু মুসলমান আল্লাহর বান্দারা, ইব্রাহিম খলিলুল্লাহর সন্তানেরা কিয়ামত পর্যন্ত রক্ত দিবে, ঠিক কিনা বলুন? শুধু রক্ত দিবে না, আল্লাহর রাস্তায় তাদের জান মাল কোরবানি করবেন। যেই দৃষ্টান্ত আমাদের সামনে রসুলের সাহাবীর উপস্থাপন করে গিয়েছেন, আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কিভাবে করে কোরবানি করতে হয়, আল্লাহর রাস্তায় কিভাবে করে নিজের জান মালকে সঁপে দিতে হয়, দান করতে হয়, একমাত্র কাবার মালিককে খুশি করার জন্য। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুন নিসার আয়াত যখন নাজিল করলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা আল্লাহকে যদি সন্তুষ্ট করতে চাও, তোমরা তোমাদের নিজের পছন্দের মালগুলো আল্লাহর রাস্তায় খরচ করো, দান করো।
এই আয়াত নাজিল হওয়ার পরে রসুলের সাহাবীদের মধ্যে হিরিক পড়ে গেল। যার যত প্রিয় বস্তু ছিল সব এনে আল্লাহ রসুলের সামনে হাজির করলেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে যার যত প্রিয় বস্তু ছিলেন সব বস্তুগুলো এনে, সম্পদগুলো এনে আল্লাহ রসুলের সামনে হাজির করলেন আর বললেন, ওগো আল্লাহ রসুল, আমি আমার এই প্রিয় সম্পদকে আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছি। সাহাবায়ে কেরামের কাছে টাকা পয়সা, স্বর্ণ গয়না, দিনার দেরহাম যা ছিল আল্লাহ রসুলের সামনে এসে হাজির করলেন। ওগো আল্লাহ রসুল, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই, আল্লাহ তাআলাকে খুশি করতে চাই, আমি আমার এই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিলাম। এখানেই শেষ নয়, আল্লাহ রসুলের একজন প্রিয় সাহাবী যার নাম হলো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম কি? জোরে বলুন। কথাটা ভালো করে খেয়াল রাখবেন। এ যুবক, সাহাবায়ে কেরামের ঈমান কেমন ছিল, তারা কেমন করে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসতেন। রসুলের প্রিয় সাহাবী, জলিল কদর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন তিনি আল্লাহ রসুলকে ভালোবাসতেন, কেমন করে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে চাইতেন। রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মদিনার মধ্যে একটা বাগান ছিল যার নাম হলো বিরহা। নাম কি? একটা খেজুরের বাগান ছিল। এত বড় বাগান মদিনার কারোরই ছিল না। শুধু বাগানই না, ওই বাগানের মধ্যে একটা পানির কূপ ছিল। কি ছিল? মরুভূমির দেশে তেলের চাইতেও পানির দাম বেশি, জানেন? মরুভূমির দেশে তেলের চেয়েও পানির দাম বেশি। সে তো সাড়ে চোদ্দশো বছর আগের কথা, এখনকার কথা না। এখন তো আধুনিক সৌদি আরব হয়েছে, মাটির নিচ থেকে তারা পানি খনন করে বের করে। সেই সাড়ে চোদ্দশো বছর আগে মানুষ পানির জন্য হাহাকার হয়ে যেত। এক মগ পানির জন্য আট কিলো দশ কিলোমিটার পর্যন্ত মরুভূমির মধ্য থেকে তারা পানি সংগ্রহ করতেন। যার কাছে একটা পানির কূপ ছিল, খেজুরের বাগান ছিল, সেই হলো সবচেয়ে বড় সম্ভ্রান্ত, সেই হলো সবচেয়ে বড় অর্থের দিক থেকে এগিয়ে। রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন একটা বাগান ছিলেন একেবারে মসজিদে নববীর পাশে, যেই বাগানে মাঝে মাঝে আল্লাহ রসুলও যেতেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল যে ওই বাগান থেকে খেজুর পেড়ে খাতেন, ওই বাগান থেকে খেজুর পেড়ে খাইতেন, ওই বাগানের কূপ থেকে আল্লাহ রসুল নিজেও পানি পান করতেন। সুবহানাল্লাহ বলেন। যে বাগানের মালিক ছিলেন আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই বাগানের নাম হলো বিরহা, বিশাল একটা খেজুর বাগান।
সাহাবী কাঁপতে কাঁপতে আল্লাহ রসুলের দরবারে আসলেন। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ও প্রিয় সাহাবী আবু তালহা, তুমি কাঁদো কাঁপছো কেন, কান্না করছো কেন? সাহাবী বলো, গো আল্লাহর নবী, আজকে যে কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, আল্লাহ তাআলা বলতেছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। ওগো নবী, আল্লাহ তাআলা বলছেন কে আল্লাহকে সন্তুষ্ট করতে চায় সে যেন তার নিজের প্রিয় বস্তুটাকে আল্লাহর রাস্তায় দান করে দেয়। সুবহানাল্লাহ বলেন, আল্লাহর রাস্তায় কোরবানি করে দেয়। ওগো নবী, আপনি তো জানেন আমার একটা প্রিয় খেজুরের বাগান আছে। আল্লাহ রসুল বলেন, আবু তালহা, তোমার ওই বাগান? বলে হ্যাঁ, যেই বাগানে আপনি নিজেও যান, যেখান থেকে আপনি